আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলা অবিচারক, এই কথাটা আপনারা কি কে প্রুফ করতে পারবেন যে আল্লাহ তাআলা সঠিক বিচারক? সে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন যে কী কারণে সে অবিচারক নয়। এখন কথা হচ্ছে, আমার কাছে এক ভাই এরকম প্রশ্ন করছে যে ভাই, আল্লাহ তাআলা তো অবিচারক। আমি তো হতভম্ব খাই। সে লোকটা হচ্ছে বিশ্বাসী এবং ভালো পরিমাণে নামাজ রোজা করে এবং খুবই ধার্মিক কোয়ালিটির লোক। এখন আমি তাকে এই কথাটা বলার পর সে বলল, ভাই আমি তো বিশ্বাস করি, কিন্তু আমার মনে এরকম একটা প্রশ্ন আসছে যে আল্লাহ তাআলা তো অবিচারক। আমি বললাম, কী কারণে আপনার মনে হলো এমন, একটু বলেন তো আপনি খুলে। তখন সে বলল যে ভাই দেখেন, আমরা আল্লাহকে বিশ্বাস করি, নামাজ রোজা করি এবং সমস্ত কিছুই মেনে চলি, কিন্তু আল্লাহ তাআলা বলছেন যে কেউ যদি নামাজ রোজা না করে সমস্ত পাপাচারে লিপ্ত, কিন্তু যখন যদি সে কোনো একটা ভালো কাজ করলেও তাকে আল্লাহ তাআলা জান্নাতে নেবে, কিন্তু সে যতই খারাপ কাজ করুক না কেন। সেক্ষেত্রে আমরা যারা এরকম নামাজ রোজা করি, পাঁচ ওয়াক্ত নিয়মিত আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে চলি, সেক্ষেত্রে আমাদের একটা কষ্ট হয় আল্লাহর পালন করতে, কিন্তু তারা সমস্ত কিছু ভোগবিলাস করলো জীবনে, সমস্ত পাপাচারে লিপ্ত হলো, আমোদ ফুর্তি করে নিজের জীবনটা কাটিয়ে দিল, আর যে কোনো একটা ভালো কাজে আল্লাহ তাআলা তাকে জান্নাতে নিয়ে যাবে। সেক্ষেত্রে কি আমাদের দুজনের যে নামাজি আল্লাহকে বিশ্বাস করে কষ্ট করে সব কিছু করে, আর যে এরকম ফুর্তি করে শয়তানের উপাসনা করেও জান্নাতে যাবে, সেক্ষেত্রে কি বিষয়টা এক নয়? মানে একটা আল্লাহ তাআলার অবিচার নয়? এই প্রথম পয়েন্ট নাম্বার 1। সেকেন্ড যে পয়েন্টটা করলো যে দেখেন, সে বলছে যে ভাই ফেসবুকে ঢুকলে খুবই কষ্ট লাগে, কারণ নিয়মিত কাঁদে, প্রচুর লেভেলের কাঁদে আল্লাহর সাথে যে আল্লাহ এত মানে ইসলামকে নিয়ে এত ষড়যন্ত্র, মানুষ আর কি মুসলমান নাম ধরেও তোমার আইন সমাজে বাস্তবায়ন হোক সেটা চায় না, তারপর আল্লাহর নামে এত এত ই দেয়, ব্লেম দেয়, তারপর হচ্ছে আল্লাহর কোরআনের আইনকে তারা মানতে চায় না, শরিয়া আইন মানতে চায় না, তারপর যারা ইসলামী দল করে, মানে সে দেখতে পারতেছে যারা ইসলামী দল করে তাদেরকে খুব মানে তার মতে যারা ইসলামী দল করে তারা খুব ভালো, তারা আল্লাহকে মেনে চলে, তাদের মধ্যে কোনো খারাপ কাজ সেরকম সে দেখে না, কিন্তু তাদের নামে এরকম ই করে, ধর্ম ব্যবসায়ী নাম দেয়, তারপর হচ্ছে তাদের নামে মিথ্যে ব্লেম দেয় যে এরা খারাপ, এরা নিকৃষ্ট, এরা এরকম, কিন্তু তারা কোরআন হাদিসের কও জানে না, কিন্তু তারা কোরআন হাদিস দিয়েই এরকম যারা প্র্যাকটিস করে তাদের উপরে এরকম অত্যাচার করে, জুলুম করে, মানে এইরকম। সেক্ষেত্রে কি এটা একটা অবিচার না? মানে একটা কষ্ট, আমরা এরকম কষ্ট পাইতেছি কোরআন হাদিসের উপর বা আল্লাহর উপর ব্যঙ্গ করতে আছে, আর তারা এরকম বাজে কাজ করতে আছে, কিন্তু তারাও একসময় না একসময় জান্নাতে যাবে। সেক্ষেত্রে কি আল্লাহ তাআলা এটা অবিচার করে না যে আমরা এরকম কষ্ট পাইতেছি, আল্লাহর উপরে এরকম আজে বাজে কথা বলে, কিন্তু অথচ ওরা এরকম আমাদেরকে কষ্ট দিয়ে ওরা জান্নাতে যাবে, ওরা মুসলিম দাবি করে। এই কথাটা বলার পর আমি তাকে যে উত্তরটা দিলাম, আমি বললাম যে দেখো ভাই, তোমার যারা এ প্লাস পাইতে চায় বা গোল্ডেন এ প্লাস পাইতে চায় এরকম ছাত্রছাত্রীরা কিন্তু শুরু থেকেই পড়াশোনা করে, তারা কিন্তু অনেক স্যাক্রিফাইস করে, জীবনটাকে উপভোগ করে না অতটা, মানে উপভোগ করে না। তারা কিন্তু পড়াশোনা করাও কিন্তু কষ্টের। যারা অনেক পড়াশোনা করে 12-14 ঘন্টা তাদের কিন্তু অনেক কষ্ট হয়। দেখবা তারা কিন্তু গোল্ডেন প্লাস পায় এবং অনেক আমোদ ফুর্তি করে যখন তাদের রেজাল্টটা দেয়। কিন্তু যখন একজন খারাপ স্টুডেন্ট, প্রতিটা খারাপ স্টুডেন্টই জানে যে আমি পড়াশোনা না করলে প্লাস পাবো না বা ভালো রেজাল্ট করতে পারবো না, কিন্তু তারপরও তারা খারাপ মানে পড়াশোনা করে না, অবহেলা করেন, এই যে প্রেমবাজি করে বেড়ায়, ফোন চালায়, তারপর এই যে আকামুকাম করে, আড্ডাবাজি করে। সেক্ষেত্রে তারা কি করে, লাস্টে যেয়ে যদি একটু পরে 1-2 দিন মানে পরীক্ষার আগে ধরো 1-1.5 মাস একটু পড়লো কষ্ট করে এরকম, কিন্তু সারাদিন সে আকাম করছে, কিন্তু তারপরও যদি সে পরীক্ষা খাতা একটু লিখে দিয়ে আসে 33 পেলে কিন্তু সেও পাশ হয়। এখন তুমি এত হাজার কষ্ট করার পরও যে তুমি গোল্ডেন প্লাস পেয়েছো, ভালো রেজাল্ট করে আনন্দ ফুর্তি করছো, তোমার একটা সম্মান বৃদ্ধি পেয়েছে, আর যে 33 পেয়ে পাশ করছে তার সম্মান কি এক হবে? কিন্তু তুমিও কিন্তু গোল্ডেন প্লাস পেয়ে পাশ করছো, তুমিও পাশ, সে 33 পেয়ে সেও পাশ, সে এক হবে? স্তর, দুইটার স্তর কি সেম? সেই রকম তুমি যদি আল্লাহর কাছে সব সুন্দর মতো নামাজ রোজা করো, ভালো মতো তুমি আল্লাহর সব কিছু মেনে চলো, তাহাজ্জুদ পড়ো, তোমার মনে খুব কষ্ট হবে মানুষের এই সব আঘাত পেলে, কিন্তু সেই কষ্ট পেলে চলবে না। কারণ তুমি যে জান্নাত পাবে সেই জান্নাত হবে সর্বোত্তম জান্নাত আল্লাহ তাআলার নিকট, ওই এ প্লাস গোল্ডেন এ প্লাসের মতো সর্বোত্তম তুমি সম্মানিত হবে। আর যে ওই টেনে টুনে 33 পেয়ে জান্নাতটা পাবে, সে কি তোমার জান্নাতের সমান হবে? সে কি সব সুযোগ সুবিধা পাবে? তারপর বললে কি ও যে ভাই জান্নাতের লাগে তো এটা খাটে না, ওর এটা ভাল লাগে না। যদিও এটা রিলেভেন্ট, আমার কাছে মনে হয়েছে আমি ওর একটা ভালো একটা উদাহরণ দিতে পারছি, কিন্তু ওর এটা ভালো লাগে না। ও বলছে ভাই জান্নাত তো কম খারাপ যাই হোক, এ প্লাস 33 আর ওটা তো ভালো ইউনিভার্সিটিতে পড়তে দিতে পারবে না, বা ভালো কিছু যে গোল্ডেন এ প্লাস পাবে সে ভালো কিছু তো জায়গায় চান্স পাবে, যে 33 পেয়ে পাস করছে চান্স পাবে না, কিন্তু জান্নাতের ক্ষেত্রে সে সব কিছুই উপভোগ মোটামুটি করতে পারবে। সেই ক্ষেত্রে আমি বললাম কি দেখো ভাই, তোমার মেডিকেলের উদাহরণ দিলাম যে ও ও ও হইছে আবার চালাক, ও আমার উদাহরণ দিয়েছি যে ভাই মেডিকেলে যদি যারা ভর্তি পরীক্ষা দেয় তারা তো অনেকে ধরেন 80 পেয়ে ঢাকা মেডিকেলে চান্স পাইলো, হ্যাঁ সেও হইবে ডাক্তার। আর যে ধরেন 64-65 পাইয়া ইতে চান্স পাইছে ওই রাঙামাটি মেডিকেলে, সেও তো দিন শেষে তো সে কোন মানে 5 বছর পর ডাক্তার হয়ে যাবে, তারপর সে কোন 5 বছর পর সে হয়ে যাবে ডাক্তার, তারপর সে কি মানে কোন মেডিকেলে পড়ছে এটা তো আর গুরুত্ব বহন করবে না। কিন্তু আমি ওরে কইলাম যে দেখ ভাই, যে ঢাকা মেডিকেলে পড়ে হ্যাঁ সম্মান সবসময়ই হয়, গ্রামের ওই খ্যাতের যে ভিতর হ্যাঁ হেও ঢাকা মেডিকেল হইতে পাগল হয়ে যায়, তারপরে যে রাঙামাটিতে পড়ে হে কিন্তু হ্যাঁ অস্তিত্ব ই দিতে চায় না, মানে জানান দিচ্ছে না হ্যাঁ কোন মেডিকেলে পড়ছে। হ্যাঁ কয় আমি মেডিকেল অফিসার, যে ইউনিভার্সিটির আন্ডারে হয়েছে ওই ইউনিভার্সিটির আন্ডারেই দেয়। সেক্ষেত্রে আর বুঝাইতে পারলাম না আমি, ও মানে পরে না বুঝতেও ও যেহেতু বিশ্বাসী আল্লাহর উপর তাওয়াক্কুল করে এনেছে, ও কষ্ট পাইতেছে ভাই প্রতিদিন কান্নাকাটি করি, আল্লাহর কাছে কান্নাকাটি করি, এত কষ্ট। বাংলাদেশের মতো একটা মুসলিম কান্ট্রিতে মুসলমানরাই আল্লাহ তাআলার আইন মানতে চায় না। সেক্ষেত্রে আমিও তারপর একটা থতমত খাই গেলাম যে ওরা তো বুঝাইতে পারলাম না, কারণ আমিও তো ভাই অত অত জ্ঞানই না যে কীভাবে কী বুঝাম। পরে আমার মাথায় যেটুকু যুক্তি আছে আমি সেইটুকু যুক্তি দিয়ে আর বুঝাইতে পারি নাই। এখন যেহেতু আমরা বিশ্বাসী, আমরা বিশ্বাস করে নিয়েছি, এখন অনেক অন্য মানুষে যদি এরকম একটা প্রশ্ন করে সেক্ষেত্রে কি উত্তর দেবেন ভাই? আমি একেবারে আমাকে কেউ খারাপ জানবেন না, ভালো মানতি মানে আপনাদের যদি কেউ জানা থাকে উত্তরটা আপনি একটু দিয়ে দেবেন। বিশ্বাস করি, আমরা কিন্তু অবিশ্বাসী না যে আল্লাহ তাআলা অবিচারক, আল্লাহ তাআলা হচ্ছে সবচেয়ে ন্যায় বিচারক, উত্তম বিচারক। আল্লাহ তাআলার বিচারের চেয়ে কি কোনো কিছু নেই, অন্তর অন্তঃস্থ বিশ্বাস করি। কিন্তু একটা প্রশ্ন হাজির হয়ে গেছে, আপনারা যদি কেউ উত্তরটা দিতে পারেন দিতে পারেন, কোনো সমস্যা নাই, আর না দিতে পারলে কোনো সমস্যা নাই। কারণ আমরা যে আল্লাহর উপর বিশ্বাস করি, এইটাই হয়েছে আমাদের অস্তিত্ব। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটার উপর বিশ্বাস করি, এটা মানি, এটাই হচ্ছে আমাদের অস্তিত্ব। কিন্তু কেউ যদি এই প্রশ্নের উত্তর দিতে পারেন যে আল্লাহ তাআলা ন্যায় বিচারক কেন, এটা দিয়েন ভাই প্লিজ। আর আমিও তো ঘাটাঘাটি করতে আছি এর ভিতরে, দেখি আমিও কি পাই। এটাই যে আল্লাহ তাআলা, ও বলছে যে আল্লাহ তাআলা তো উত্তম বিচারক না, ও আসলে কষ্ট পেয়েই বলছে, পরে আবার তওবা তাইলা করছে। আমি তওবা তাইলা আল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সকলকে ধন্যবাদ। অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে সকলকে জানিয়ে দেবেন যে কেউ পারে কিনা, কারণ প্রশ্ন জাগার ব্যাপার আছে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।